দীর্ঘদিন বেহাল থাকার পর অবশেষে সংস্কার করা হতে চলেছে ব্রহ্ম মন্দির পার্ক। কোচবিহার পৌরসভার বাজেট অধিবেশনে পার্কটি সংস্কার করার জন্য চল্লিশ লক্ষ টাকা বরাদ্দ করা হয়েছে। অতি শীঘ্রই এ পার্ক সংস্কারের কাজ করা হবে বলে জানান কোচবিহার পৌরসভার পৌরপতি রবীন্দ্রনাথ ঘোষ। কোচবিহারের একেবারে প্রাণকেন্দ্রে অবস্থিত এই ব্রহ্ম মন্দির পার্ক। শহরের প্রচুর কচিকাঁচারা বিকেলে এই পার্কে সময় কাটাতে আসে। তবে দীর্ঘদিন ধরে বেহাল পার্কটি ভেঙে গিয়েছে, একাধিক খেলনা সামগ্রী নষ্ট হয়েছে পার্কটির সৌন্দর্য। পাশাপাশি এই পার্ক চত্বরে রয়েছে হেরিটেজ স্থাপত্যের তালিকায় অন্তর্ভুক্ত নববিধান ব্রহ্ম মন্দির, যার ফলে পার্কটির গুরুত্ব রয়েছে অনেকটা। তবে দীর্ঘদিন ধরে এটি বেহাল অবস্থায় থাকায় অনেকেই মুখ ঘুরিয়ে নিয়েছে এই শিশু উদ্যান থেকে। অবশেষে কোচবিহার পৌরসভা পার্কটি সংস্কার করার উদ্যোগ নেওয়ায় খুশি শহরবাসী। তাদের বক্তব্য, পার্ক সংস্কার করার পাশাপাশি হেরিটেজ তালিকায় থাকা ব্রহ্ম মন্দিরটি সংস্কার করার অনুরোধ জানান তারা।
ভালো উদ্যোগ এটা। পুরসভা যদি এই পার্কটাকে সংস্কার করে তাহলে তো খুবই ভালো হয়। কারণ এখানে আমরা কুচবিহার শিশু কিশোর সংস্থা থেকে ছোটোদের থিয়েটার স্কুল চলে, আজকে আঠেরো বছর হয়ে গেল এই পার্কেই। এবার পার্কে আমরা দেখি যে বাচ্চারা যে আসে, প্রায় পঞ্চাশ ষাট জন বাচ্চা, ওরা পার্কে খেলতে ভীষণ ভালোবাসে। এছাড়াও বহু মানুষ পার্কে আসে, অন্যান্য বাচ্চারা আসে, বিভিন্ন সময় ওরা পার্কে খেলে। কিন্তু পার্কে এখন যেটা মাঝে মাঝে শোনা যায়, এখানে যে রক্ষণাবেক্ষণ করে দায়িত্বে আছেন স্বপনদা, মাঝে মাঝে বলে যে এখানে নাকি সাপ বেরোয়, এবার সন্ধ্যের সময় এখানে শিয়ালও বেরোয়। তা এই জায়গাটা যদি একটু ঠিকঠাক করা যায় বা পার্কটাকে যদি রক্ষণাবেক্ষণ করা যায়, সাপ বেরোনো ছোটোদের পার্কে এটা একটা সত্যি একটু ভয়ের ব্যাপার, যাতে সেটা না হয় সেটা দেখা দরকার। পাশাপাশি আমি দেখলাম যে আমরা তো অনেক বছর থেকে এখানে আসছি, প্রায় আঠেরো বছর, এই স্কুলে অনেকটাই উন্নতি হয়েছে। স্কুলের ক্লাসরুমগুলো যেগুলো ছিল সেগুলো অনেকটাই ভাঙাচোরা ছিল, সেগুলোকে ঠিকঠাক হয়েছে এবং আলোর ব্যবস্থাটা আর একটু পর্যাপ্ত আলো যদি হয়। বিশেষ করে আরও একটা বিষয় বলবো, এই যে এখানে ব্রাহ্ম মন্দির আছে, এটা কুচবিহারের একটা ঐতিহ্য। এই ব্রাহ্ম মন্দিরকে একটু যদি সংস্কার করা হয়, একটু রং টং করে, মানুষ তাহলে দেখতে আসবে। এবং এই এই জায়গাটার একটা যদি কিছু যে বিশেষত্ব, ঐতিহাসিক গুরুত্ব, ঐতিহ্য, তা যদি একটু ভালো করে লিখে রাখা যায়, যদি লেখা আছে, লেখাগুলো মুছেও গেছে। এখানে সুনীতি দেবীর একটি মূর্তি আছে, সেই মূর্তিটা আর একটু রক্ষণাবেক্ষণ করা দরকার। এই এবং পার্কটা যদি ঠিকঠাক হয়, আর একটু ফুল গাছ লাগানো, এখানে যিনি দায়িত্বে আছেন স্বপনদা ভীষণভাবেই সাহায্য করেন, আমি দেখি এত বছর থেকে দেখে আসছি। ছোটরা কিন্তু এখানে আসতে ভীষণ ভালোবাসে। এই যে থিয়েটার স্কুল এখানে এত বছর থেকে চলছে এবং এত যে বাচ্চারা আসছে, তার একটা বড় আকর্ষণ হচ্ছে এই পার্ক। এই পার্কটা যদি আর একটু ভালো হয় তাহলে কিন্তু মানুষের কাছে আরও আকর্ষণীয় হবে, বাচ্চাদের কাছে আকর্ষণীয় হবে, মানুষ এখানে এসে বসতে পারবে। এবং তার পাশাপাশি সেই রক্ষণাবেক্ষণটাও যাতে স্থায়ীভাবে চলে সেটা অনুরোধ করব।
ঠিক আছে।
দুটো পার্কের আমরা অনুমোদন চেয়েছিলাম, একটা পার্কের অনুমোদন এসে গেছে, যেটা ব্রহ্ম সমাজ মন্দির, ওটা চল্লিশ লক্ষ টাকার আমরা টেন্ডার আমরা অলরেডি করে দিয়েছি। আর একটা গায়ত্রী দেবী যে উদ্যান, সেটারও খুব শীঘ্রই এসে যাবে। আমরা কুচবিহার।